আসসালামু আলাইকুম। যারা পাইকারি আড়ত খুঁজতেছেন নারকেলের ব্যবসা করার জন্য, কোথায় পাইকারি আড়ত যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স। আমি মিলন। আমাদের চারটি গোডাউন, যে কোনো একটি গোডাউনে এসে আপনারা নারকেল নিতে পারেন। লক্ষ্মীপুর ও নোয়াখালী মিলে চারটি গোডাউন। আমরা বাংলাদেশের সারা বাংলাদেশে নারকেল পাইকারি হোলসেলভাবে দিয়ে থাকি। আমাদের হাই ক্যাটাগরির যে নারকেলটা, এই নারকেলটার ওয়েট হবে, যেটা কাঁচা ক্যাটাগরি এটার ওয়েট হবে চার কেজি, আর শুকনো যেটা কেটা হবে সেটার ওয়েট হবে তিন কেজি। শিলা গোটা নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রামে। আমাদের এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল আছে। আপনারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা দিয়ে থাকি। চারটা গোডাউনে, যে কোনো গোডাউনে এসে আপনি নিতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল, শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে অনলাইনে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যে নাম্বারগুলো আমার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কল করে নারকেল অর্ডার করতে পারবেন। তো আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।